নিট পরীক্ষায় সাফল্য, ডিজে বাজিয়ে উদ্দাম নাচ। উত্তীর্ণ পরীক্ষার্থীদের সঙ্গে কোমর দোলালেন শিক্ষকরাও। সমালোচনার ঝড় দুর্গাপুরের সিটি সেন্টারে। এলাকায় রয়েছে বেসরকারি কোচিং সেন্টার। চলতি বছরের নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন পড়ুয়ারা। সেই আনন্দে কোনো বৈধ অনুমতি ছাড়াই রাস্তায় নেমে উচ্চস্বরে ডিজে বাজিয়ে উদ্দাম নাচ, এমনটাই নাকি ওই কোচিং সেন্টারের ঐতিহ্য। সাফাই কোচিং সেন্টার কর্তৃপক্ষের। অভিযোগ পেয়েই পৌঁছয় পুলিশ, বাজেয়াপ্ত করা হয় ডিজে।
ट्रेडिशन है, एलन का ट्रेडिशन है, ऐसे हर जगह हम करते हैं ऑल ओवर इंडिया में,
तो आप लोग को परमिशन लिए थे?
ऐसा गाना बजा के ऐसे ही आप सेलिब्रेशन करते हैं?
ऑल ओवर इंडिया में, ऑल ओवर।
तो इसको परमिशन लिए थे आप लोग पुलिस प्रशासन से?
हम एस डी एम सर को दिए थे लेटर, तो उसमें मेंशन नहीं था कि डीजे वीजे मेंशन नहीं था, but we consider that D J is allowed.
সাফল্য উদযাপনে সংবর্ধনা দেওয়া যেতে পারে, কিন্তু ডিজে বাজিয়ে উদ্দাম নাচের তীব্র নিন্দায় জাতীয় শিক্ষক ডক্টর কলিমুল হক।
একজন শিক্ষক হিসাবে এটা আমি একটু একবারই ভালো চোখে দেখছি না। যদি ওখানে ওখান থেকে ছেলে নিট কোয়ালিফাই করেছে খুবই ভালো, কিন্তু এরকম ডিজে বাজিয়ে ডান্স করা একবারে এটা এটা সভ্য কালচার নেই। এবারে আমার তাকে ভর্ৎসনা করছি আর এবং প্রশাসনকে বলবো কি এরকম যে ছেলে মেয়ে যে পাস আউট করছে ও ডান্স করে, তার সঙ্গে টিচারও ডান্স করছে, যে আমি ছবিতে দেখেছি। একবার কাম্য নেই যে কোনো জায়গায়, আমার দেশের মধ্যে বা রাজ্যের মধ্যে বলি, এরকম কালচার যে যদি কেউ করছে ওটা ঠিক নেই। শিক্ষা শিক্ষা জায়গায় থাকুক, যদি পাস আউট প্রত্যেক বাড়িতে অনেকও লোক কোয়ালিফাই করে সাফল্য পায়, কিন্তু এরকম উদ্যম ডান্স ডিজে বাজিয়ে কোনো কাম্য নেই।
সাফল্য উদযাপনে উদ্দাম নাচ কি ধরনের ঐতিহ্য? যত দিন যাচ্ছে আস্তে আস্তে পাল্টাচ্ছে মানসিকতা। যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে এ কোন সংস্কৃতিকে ডেকে আনা হচ্ছে? দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, Calcutta News.